আমি কয়েকটি প্রশ্ন বলছি এবং তার সমাধানও করছি। বিদ্বানের রূপ কি? পণ্ডিতের স্বরূপ কি? কোন ব্যক্তির কোনো গন্ধ নেই? পৃথিবীর ভূষণ কে? নারীর রূপ কি? শ্লোক আকারে বলছি। বিদ্বত্তং নৃপত্যং চ নৈব তুল্যং কদাচন, স্বদেশে পূজ্যতে রাজা বিদ্বান সর্বত্র পূজ্যতে। এর বাংলা অর্থ করছি, বিদ্বান ব্যক্তি ও রাজা কখনোই সমান হতে পারে না। রাজা স্বদেশে সম্মান পান, কিন্তু বিদ্বান ব্যক্তি সর্বত্রই সম্মান পান। এটা যদি আমি ব্যাখ্যা করি তাহলে এরকম হবে। বিদ্যা হলো মনুষ্য জীবনের এক অতুলনীয় সম্পদ। বিদ্যার সঙ্গে অন্য কোনো কিছুর তুলনা করা চলে না বা হয় না। আমরা দেখি সমাজ সংসারে রাজার স্থান অনেক উপরে, কারণ রাজা রাজধর্ম পালন করে, তার অধীনস্থ প্রজাবর্গকে রক্ষা করেন। প্রজাদের সুখ সুবিধা ভালো মন্দ সব কিছু দেখা রাজার দায়িত্ব এবং কর্তব্য। রাজা যদি তার কর্তব্য ঠিকমতো পালন করতে পারেন, তাহলে তার প্রজাবর্গও রাজাকে সম্মান জানাবে, মুখে মুখে সেই রাজার নাম ছড়িয়ে পড়বে, মানুষ তার জয়ধ্বনি দেবে। সেই রাজার জয়গান হয়তো তার আশেপাশের কয়েকটি রাজত্বে ছড়িয়ে পড়তে পারে, কিন্তু বিদ্বান ব্যক্তি তার সুখ্যাতি দেশের মধ্যে ছড়িয়ে পড়ে। আশেপাশে রাজা ও প্রকৃতি বিদ্বানের সুখ্যাতি হয়। শুধু তাই নয়, বিদেশেও একজন বিদ্বান ব্যক্তি সুখ্যাতি ছড়িয়ে পড়ে। দেশ কাল সীমানার গণ্ডি পেরিয়ে বিদ্বানের খ্যাতি সর্বত্র মানুষের মুখে মুখে ফেরে, সম্মান পান, পূজা পায়। প্রকৃত বিদ্বানকে পৃথিবীর শুদ্ধ মানুষ মনে রাখে সারা জীবন ধরে। পৃথিবীতে বিভিন্ন দেশে বিভিন্ন সময় কত রাজাই তো রাজত্ব করেছেন, কিন্তু তাদের কতজন কথা মনে রেখেছে? কিন্তু প্রকৃত বিদ্বান ব্যক্তি যিনি তার যোগ্যতা দিয়ে মনুষ্য জীবনের জন্য কোনো নিদর্শন রেখে যান, তিনি কিন্তু মনুষ্য জীবনের চিরকালীন আসন তৈরি করে নেন। পরের শ্লোক বলছি, পণ্ডিতেষু গুণা সর্বে মূর্খে দোষা হি কেবলম, তস্মান মূর্খ সহস্রেভ্য প্রাজ্ঞ এক বিশিষ্যতে। এটা বাংলা অর্থ করি।
পণ্ডিত সকল গুণের আধার, মূর্খের কেবল দোষ। তাই সহস্র মূর্খের থেকে একজন পণ্ডিতই শ্রেষ্ঠ। ব্যাখ্যা করি, একজন পণ্ডিত বা বিদ্বান ব্যক্তি অনেক শাস্ত্র অধ্যয়ন করে অনেক জ্ঞান অর্জন করেন, ফলে সেই জ্ঞানী ব্যক্তি অন্যায় কাজ করেন না। তিনি তার অধীত বিদ্যার দ্বারা সমাজ সংসারে অনেক উপকার করেন। তার জ্ঞানার্জিত বিদ্যার দ্বারা তার কর্তব্য কর্ম থেকে কখনো বিচ্যুত হন না। তার জ্ঞানার্জিত বিচার বুদ্ধি ব্যবহারিক জীবনে কাজে লাগে, যা সমাজের উপকার সাধন করে। কিন্তু মূর্খ ব্যক্তি, তার সম্বল শুধু মূর্খতা। মূর্খতার জন্য সেই ব্যক্তি প্রতি পদে পদে ভুল করে। সমাজের কাছে এমনকি পরিবারের কাছেও সেই ব্যক্তি হেয় প্রতিপন্ন হয়। মূর্খ ব্যক্তির অন্যের প্রতি কর্তব্যকর্মে কোনো জ্ঞান থাকে না, নিজের জীবনে কোনো উন্নতি করতে পারে না, সমাজ সংস্কারেও তার কোনো অবদান থাকে না। সেই জন্য বলা হয়, একজন পণ্ডিত ব্যক্তি যা পারেন, এক সহস্র মূর্খ ব্যক্তি তা কখনোই পারে না। সেই জন্য সহস্র মূর্খের থেকে একজন পণ্ডিত ব্যক্তি শ্রেয়। পরের শ্লোকে যাব। রূপযৌবন সম্পন্না বিশালকুল সম্ভবা বিদ্যাহীনা ন শোভন্তে নির্গন্ধা ইব কিংশুকা। যে ব্যক্তি অত্যন্ত রূপবান ও যৌবন সম্পন্ন এবং উচ্চ বংশে জাত কিন্তু বিদ্যাহীন, সেই ব্যক্তি কিংশুক ফুলের ন্যায় গন্ধহীন হয়। ব্যাখ্যা করব, অর্থাৎ কোনো ব্যক্তি যদি অত্যন্ত রূপবান হয় এবং সুন্দর যৌবনের অধিকারী হয় এবং উচ্চ বংশে জন্মগ্রহণ করে কিন্তু বিদ্যাহীন হয়, সেরকম মানুষ সমাজে সংসারে কোনো দাম থাকে না। উচ্চ বংশে জন্মগ্রহণ করলেও তার বংশ পরিচয় মানুষ তাকে চিনল, অত্যন্ত রূপযৌবন সম্পন্ন হওয়াও মানুষ তাকে চিনল, কিন্তু সেই ব্যক্তি মানুষের নিকট বিশেষ কোনো সম্মানের অধিকারী হতে পারেন না, যদি না তার মধ্যে বিশেষ গুণ অর্থাৎ বিদ্যা শিক্ষা থাকে। সেই ব্যক্তি কিংশুক অর্থাৎ পলাশ ফুলের মতোই হন। জ্ঞান না থাকলে মানুষের মনে তার জন্য কোনো স্থান তৈরি হয় না। যেমনভাবে পলাশ ফুলকে মানুষ এবং তার রঙের জন্য দেখে, কিন্তু পলাশ ফুলের কোনো সুগন্ধ না থাকায় তা পূজার উপকরণ হতে পারে না। মূর্খ ব্যক্তিও সেইভাবে সমাজের কোনো সুকর্মে লাগতে পারে না বলে মানুষের মনে স্থান করতে পারে না। পরের শ্লোকে যাব আমি। নক্ষত্রভূষণং চন্দ্র নারীণং ভূষণং পতি পৃথিবীভূষণং রাজা বিদ্যা সর্বস্ব ভূষণং। বাংলায় অর্থ, ভূষণ অর্থ অলঙ্কার। নক্ষত্রের অলঙ্কার হলো চন্দ্র। নারীদের ভূষণ অর্থাৎ অলঙ্কার হলো পতি বা স্বামী, তেমনি পৃথিবীর ভূষণ হলো রাজা। কিন্তু বিদ্যা হলো সবার ভূষণ বা অলঙ্কার। ব্যাখ্যা: আকাশে রাত্রিবেলায় আমরা অসংখ্য নক্ষত্ররাজি দেখতে পাই। নক্ষত্র খচিত আকাশ ভারী মনোরম হলেও সেখানে আমরা কোনো আলো পাই না। যদি আমরা অমাবস্যার রাতে কথা চিন্তা করি, তাহলে দেখব যে অমাবস্যার রাতে নক্ষত্ররাজিতে আকাশ পরিপূর্ণ হয়ে ওঠে। অসংখ্য নক্ষত্র আমরা আকাশে দেখি, কিন্তু তার দ্বারা প্রকৃত আলোকিত হয় না। কিন্তু পূর্ণিমার আকাশে অসংখ্য নক্ষত্ররাজির সঙ্গে অবস্থান করে চাঁদ। চাঁদের আলোয় গোটা প্রকৃতি উজ্জ্বল হয়ে ওঠে। প্রকৃতিকে চাঁদের আলোয় ভীষণ সুন্দর দেখায়। সেরকম নারীর ভূষণ হলো পতি। কারণ কোনো নারী যতক্ষণ তার পতি বা স্বামী জীবিত অবস্থায় থাকেন, ততক্ষণ নারী পুষ্পগন্ধ অলঙ্কার ভূষিত হয়ে থাকেন। শুধু তাই নয়, আনন্দে সুখে আতিশয্যে সেই নারীর অন্তরও পরিপূর্ণ হয়ে থাকে। ফলে বাহ্যিক আভ্যন্তরীণ সুখে সেই নারী গর্বিণী হয়ে থাকেন। কিন্তু পতিহীনা নারীর না থাকে বাহ্যিক কোনো আনন্দ, না থাকে অভ্যন্তরীণ কোনো আনন্দ। পতিহীনা নারী অত্যন্ত বিমর্ষ হয়ে কালাতিপাত করেন। ফলে পতিকে নারীর অলঙ্কার স্বরূপ বলা হয়ে থাকে। রাজা পৃথিবীর ভূষণ, অর্থাৎ একজন রাজার দায়িত্ব কর্তব্য হলো প্রজা পালন। রাজার রাজত্ব প্রজা দুষ্ট থাকতে পারে। যারা অতি শান্তশিষ্ট নিরীহ প্রজাদের উপর আক্রমণ করে, তখন রাজার দায়িত্ব হয় দুষ্ট প্রজাকে দমন করে আপাতত নিরীহ প্রজাদের রক্ষা করা। রাজাই তো জনগণের প্রভু, তার রাজত্ব যে কোনো অন্যায় অবিচার মোকাবিলা করে তিনি প্রজাদের রক্ষা করেন। কিন্তু বিদ্যা, বিদ্যা মনুষ্য জাতির অলঙ্কার। বিদ্যাহীন মানুষ যতই উচ্চবর্ণের জন্মাক, রূপবান, যৌবনবান, অর্থবান হন, তবুও সমাজে তার তেমন কোনো প্রতিষ্ঠা থাকে না। কিন্তু একজন বিদ্বান ব্যক্তির কোনো উচ্চ বর্ণের জন্ম না হলেও তিনি সমাজের অলঙ্কার স্বরূপ হয়ে ওঠেন। আর রূপ যৌবন, সে তো কালের নিয়মে ম্লান হয়ে যায়। অর্থবান ব্যক্তি অর্থও চিরকাল থাকে না। কিন্তু একজন বিদ্বান ব্যক্তি যেন তার নিজের চরিত্রকে উন্নত করে সমাজের মাথা উঁচু করে বিরাজ করেন, তেমনি সেই বিদ্বান ব্যক্তি বিদ্যার আলোকে তিনি তার গোটা সমাজকে আলোকিত করেন। তার শিক্ষা, চরিত্রের দৃঢ়তা, সততা, ন্যায় পরায়ণতা জন্য তিনি সমাজের পথপ্রদর্শক হয়ে ওঠেন। সুতরাং একজন বিদ্বান ব্যক্তি হলেন সমাজের অলঙ্কার। আমরা এবার পরের শ্লোকে যাব।
কোকিলানাং স্বর রূপং নারী রূপং পতিব্রতম বিদ্যারূপং কুরূপাণং ক্ষমারূপং তপস্বিনাম। বাংলা অর্থ করব, কোকিলের স্বরই হলো তার রূপ, নারীর রূপ হলো তার পতিব্রতা। কুরূপ ব্যক্তির বিদ্যাই হলো রূপ এবং তপস্বীর রূপ হলো ক্ষমা। আমরা যদি ব্যাখ্যা করি, কোকিলের গায়ের রং কালো, তাই রূপের দিক থেকে কোকিলকে কুরূপ এর অধিকারী বলা হয়। কিন্তু কোকিল যতই কুরূপ হোক না কেন, তার সুমধুর কণ্ঠস্বর জাদু তার কুরূপকে হানা দেয়, হার মানায়। মানুষ যখন কোকিলের সুমধুর কণ্ঠস্বর শোনে, তখন আর তার কুরূপের কথা কেউ চিন্তা করে না। নারীর রূপ হলো তার পতিব্রতা। একজন কুরূপ নারী যদি প্রতি সেবাপরায়ণতা হয়, তাহলে সেই নারী তার পতির কাছে অনেক আদরিণী হয়ে থাকেন। একজন পতিব্রতা নারীর তার পতিব্রতার জন্য কুরূপা হলেও তার সেই রূপ ঢাকা পড়ে, পতির আদরিণী হয়ে ওঠেন। রূপযৌবনতা ক্ষণিকে, একদিন তো হারিয়ে যায়, কিন্তু কোনো নারীর পতিব্রতা গুণটি তাকে তার পতি ও সংসারের প্রিয় পাত্রী করে তোলে। যে পুরুষ রূপবান নয় অথচ বিদ্বান, বিদ্যাই হলো তার শ্রেষ্ঠ মূলধন। রূপবান ও রূপবান অর্থবান পুরুষ অনেক দৃষ্টি আকর্ষণ করে ঠিকই, কিন্তু মনুষ্য জীবনে রূপযৌবন অর্থ ক্ষণস্থায়ী, বিদ্যা কিন্তু মানুষের মনে চিরস্থায়ী স্থান করে নেয়। ফলে কোনো ব্যক্তি যদি অত্যন্ত কুরূপ হয়েও প্রকৃত বিদ্বান হন, তার বিদ্যার ছটায় তিনি অনেক রূপবান ব্যক্তির চেয়েও বেশি রূপবান হতে পারেন। ক্ষমা হলো একজন তপস্বীর সবচেয়ে বড় গুণ। একজন ব্যক্তি যখন তপস্যা করে, তপস্বী হন, তখন তার ষড়রিপু সংযম হয়ে থাকে। তার মধ্যে কোনো হিংসা, দ্বেষ, নীচতা, ক্রূরতা কিছু থাকে না। তিনি সব কিছুই ক্ষমা সুন্দর দৃষ্টিতে নিরীক্ষণ করে থাকেন। ফলে যদি কোনো ব্যক্তি সত্যই তপস্বী হন, তবে তার মধ্যে ক্ষমা সুন্দর গুণটি সর্বাগ্রে প্রকাশিত হবে। আমার ভিডিও যদি ভালো লাগে, অবশ্যই একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ।